রাঙ্গাবালীতে ইউনিয়ন পরিষদ ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভ মানববন্ধন। রাঙ্গাবালী পটুয়াখালী প্রতিনিধি। পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলার ছোট বাইশদিয়া ইউনিয়ন পরিষদ ভাঙচুর ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অশ্লীল গালিগালাজের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। শনিবার বিকাল পাঁচটার সময় ছোটবাইশদিয়া ইউনিয়নের সর্বস্তরের সাধারণ জনগণ আয়োজনে চিহ্নিত সন্ত্রাসী, মামলাবাজ, মাদকাসক্ত ও ভূমিদস্যু বায়েজিদ আহমেদ কালু বাহিনীর নেতৃত্বে শূন্য তিন নং ছোটবাইশদিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয় ভাঙচুর, সরকারি মালামাল লুটপাট এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান কামাল পাশা ইউপি সদস্যদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়। ঘণ্টাব্যাপী এ কর্মসূচিতে নানা শ্রেণী পেশার কয়েক শতাধিক মানুষ অংশ নেন। পরে বিক্ষোভ করেন তারা। মানববন্ধনে বক্তারা বলেন, অবৈধভাবে সরকারি সুবিধা ও চাঁদা না দেওয়ায় ছোটবাইশদিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয় ভাঙচুর করেছেন বায়েজিদ আহমেদ কালু বাহিনীর সদস্যরা। ভাঙচুর শেষ সরকারি মালামাল নিয়ে যান তারা। এই ঘটনায় রাঙ্গাবালী থানায় ইউপি চেয়ারম্যান বাদী হয়ে মামলা করেন। তবে এখন পর্যন্ত কোন আসামি গ্রেপ্তার হয়নি। পরিষদের সেবা প্রদানের কম্পিউটার ও দুইটি অফিস কক্ষ ভাঙচুর ঘটনায় নাগরিক সেবা বঞ্চিত এই ইউনিয়নের মানুষ। ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা মো সোহেলুর রহমান বলেন, নাগরিক সেবা প্রদানের দুইটি অফিস ভাঙচুর করে কম্পিউটার, ল্যাপটপ, জরুরি মালামাল নিয়ে গেছে। আমরা এখন নাগরিক সেবা দিতে পারছি না। রাঙ্গাবালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামীম হাওলাদার বলেন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বাদী হয়ে মামলা করেছে, অতিদ্রুত জড়িতদের গ্রেপ্তার করা হবে।